হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ ল্যাবিটা। এটি খুবই ইম্পর্টেন্ট একটি ওষুধ, যার গ্রুপ নেম হলো ল্যাবিটালোল হাইড্রোক্লোরাইড। এই ওষুধটি ব্যবহার করা হয়। এইটি একটি ওষুধ যা উচ্চ রক্তচাপ এবং হার্ট সম্পর্কিত বুকের ব্যথা, অ্যানজাইনার চিকিৎসায় ব্যবহৃত হয়। এইটি গর্ভ অবস্থায় উচ্চ রক্তচাপ চিকিৎসার জন্য কার্যকর। এইটি রক্তচাপ কমায় এবং ভবিষ্যতে স্ট্রোক এবং হার্ট অ্যাটাক প্রতিরোধে সাহায্য করে। এই ওষুধটি সেবনের নিয়ম, এটি দিনে একটি করে দুইবার খেতে হবে। এইভাবে 1 থেকে 2 মাস বা কন্টিনিউ এই ওষুধটি খেতে হবে। এই ওষুধের মূল্য প্রতি পাতা 95 টাকা। আর আমাদের কাছ থেকে নিলে পাবেন 10% ডিসকাউন্ট। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা আজই চলে আসুন তাকওয়া মেডিসিন শপ, ইবনে সিনা হাসপাতাল, নিচতলা।